প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার বিলচন্দন মাঠ খামারে। তো দর্শক, আমরা এখানে দেখব যে মাঠে গরু লালন পালন করলে কি সুবিধা পাওয়া যায় এবং গরু বাছুরের রোগ বালাই কীরকম হয়। দর্শক, বর্তমানে আমরা অবস্থান করছি আকাশ ভাইয়ের ফার্মে। তো আকাশ ভাইয়ের কী কী জাতের গরু লালন পালন করে এগুলো নিয়ে আমরা তার সাথে আলোচনা করব। তো দর্শক চলুন আকাশ ভাইয়ের সাথে কথা বলা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি?
ভালো আছি ভাই। তো ভাইয়া এই গাভীগুলো কি আপনার?
জি ভাইয়া।
আচ্ছা, এখানে কয়টা গাভী আছে?
এখানে 5টা গাভি, 2টা বাছুর, একটা ষাঁড়, 8টা।
একটা। মোট মিলে কয়টা আছে তাইলে? 8 টাকা মানে গরু আছে আপনার খামারে। তো এখানে কি কি জাতের গাভী বা বাচ্চাগুলো আছে?
এখানে 2 থেকে 3 ধরনের ইয়ে আছে, অস্ট্রেলিয়ান আছে, করাস আছে, অস্ট্রেলিয়ান করাস আছে, আর ধরেন দেশাল মিক্স আর কি।
2-3 ধরনের। আচ্ছা, তারপরে দেশাল মিক্স আছে। তো সর্বনিম্ন কত দামের থেকে গরু পাওয়া যাবে এখানে?
সর্বনিম্ন 2 লক্ষ,
2 লক্ষ সর্বনিম্ন, আর উপরে
পরে 3 থেকে 3.5 লক্ষ।
3 থেকে 3.5 লক্ষ টাকার মধ্যে গরু এখানে পাওয়া যাবে।
জি ভাইয়া।
তো চলুন ভাই আপনার গরুগুলো একটু দেখি।
জি ভাইয়া।
আচ্ছা আকাশ ভাই, প্রথমত আমরা সাদা কালো একটা গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কি জাতের গাভী?
হ্যাঁ ভাইয়া, এটা মূলত অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান জাতের গাভী। আচ্ছা, এটা দাঁত বয়স কতদিন?
এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট না গাভী?
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কয় মাসের প্রেগনেন্ট?
এটা 8 মাস চলে,
8 মাস চলে। এখন তাহলে কতদিন সময় আছে?
2 মাস।
2 মাস সময় আছে। আচ্ছা, এটা প্রথম, এটা বিয়ানো অবস্থায় কতটুকু দুধ হতো?
এটা দুধ হতো আপনার 22 থেকে 24,
22 থেকে 24। এটা কি একবার দহন করে নাকি দুই বেলা দহন করে?
দুই বেলা তখন।
দুই বেলা দহন করে। আচ্ছা ভাই, আপনি তাহলে এই গরুটা যদি বিক্রি করেন কত দাম হতে পারে?
এখনকার কথা বলা যাবে না, তবে যখন মানে উলানটা যখন ছেড়ে দেবে আর কি, ঝুল দেবে তখন, হ্যাঁ আগ মুহূর্তে দাম হতে পারে 2.5 থেকে 3 লক্ষ।
মানে বিয়ানোর আগ মুহূর্তে। আচ্ছা, 2.5 থেকে 3 লক্ষ দাম হতে পারে।
হুম
ও আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুটা দেখি।
হুম
ভাই, আমরা পরবর্তী আরেকটা সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কি জাতের?
এটাও সেম ওই অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান জাতের গাভী। আচ্ছা, এটার দাঁত বয়স কতদিন?
এটা 7।
মানে কয় দাঁত?
এটা সঠিক বলতে পারলাম না, বয়স অনেক হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কয়বার বিয়ান দিছে?
এটা মনে করেন 6টা।
6টা বিয়ান দিছে। এখন কি প্রেগনেন্ট না গাভি?
এখন প্রেগনেন্ট, তারপরেও দুয়াই আর কি।
এখন কতটুকু দুধ হচ্ছে এখন?
এখন দুই বেলা দিয়ে 18-19 আছে।
দুই বেলা দহন করলে 18-19 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এটা কতদিন প্রেগনেন্ট?
3 থেকে 4 মাস।
3-4 মাস প্রেগনেন্ট। এখনো তাহলে তো অনেক দিন সময় আছে বিয়ান দেওয়ার।
অনেক দিন হ্যাঁ।
আচ্ছা, তো এটার প্রাইস কীরকম?
প্রাইস কত? 2 থেকে 2.5 লাখ।
এটাও 2 থেকে 2.5 লাখ দাম হবে।
হুম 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 ভাই,
তো আচ্ছা ভাই, পরবর্তী একটা গরু দেখি। ভাই পরবর্তী আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো সাপ। তো এটা মূলত কি জাতের?
এটা ভাইয়া ড্যানো।
ড্যানো। আসলে জাতটা মনে হয় খুব
অরিজিনাল ড্যানো। অনেক হ্যাঁ, আনকমন, এটা সব জায়গাতে পাওয়া যায় না।
আনকমন। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট না, এটা হ্যাঁ, এটা হ্যাঁ দান করছি।
এটা এখন দহন করছেন? আচ্ছা, কতটুকু দুধ হচ্ছে এখন?
এখন আছে মোটামুটি মনে করেন 16-17।
16-17 আছে, দুইবার দহন করলে 16-17 লিটার দুধ হচ্ছে।
হুম
আচ্ছা আচ্ছা, এই জাতটা তো মনে হচ্ছে যে আসলে আনকমন একটা জাত। এই জাতটা আসলে কোথায় উৎপন্ন হয়?
আনকমন। এটা মূলত বাইরের দেশে, এটা হ্যাঁ বর্ডার ক্রস করে আনে, হ্যাঁ বাংলাদেশে প্রবেশ করে।
বাইরের দেশে, বর্ডার ক্রস করে বাংলাদেশে প্রবেশ করে। আচ্ছা, এটা দাম কিরকম হতে পারে এখন?
তো এটা মনে করেন মূলত কিনা হয়েছে আপনার 2 থেকে 2 মাসের মতো হলো। এইটা এর সাথে একটা মানে এর একটা বাছুর আছে আর কি।
আচ্ছা, বাছুর আছে।
তো এটা এই দুইটা দিয়ে মনে করেন 1.75 লক্ষ টাকা দিয়ে ক্রয় করা আর কি।
আচ্ছা আচ্ছা, এর বাচ্চাটা এখন নাই, আর সাইডে বাচ্চাটা আছে।
হ্যাঁ, এখনো আছে। হ্যাঁ, সাইডে বাচ্চাটা আছে ওইখানে।
ও আচ্ছা, এটা আপনি কতদিন আগে ক্রয় করছেন?
2 মাস।
2 মাস আগে ক্রয় করছেন। তখন কত দিয়ে ক্রয় করছিলেন?
তখন ওই যে বললাম,
2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা দিয়ে আপনি ক্রয় করছেন।
1.75 লক্ষ।
তো আচ্ছা ভাইয়া, তাহলে পরবর্তী গাভি একটা কালো রঙের গাভি দেখতে পাচ্ছি, এটা মূলত কি জাতের?
আমরা দেখি। এটা মূলত করার জাতের।
অস্ট্রেলিয়ার কোরাস। আচ্ছা, এটা কি গাভীর নাকি প্রেগনেন্ট?
এটা গাভী প্রেগনেন্টও মনে, তারপরেও মনে করেন দহন করা হয়।
আচ্ছা, কয় মাস প্রেগনেন্ট?
এটা 3 থেকে 4 মাস,
3 থেকে 4 মাস প্রেগনেন্ট। আচ্ছা, এখন দহন করলে কতটুকু দুধ হচ্ছে?
14 থেকে 15।
দুইবার দহন করলে 14 থেকে 15 দুধ হচ্ছে। আচ্ছা, এটার প্রাইস কীরকম?
এটা প্রাইস এটা ক্রয় করা হয়েছিল 1.5 লক্ষ দিয়ে।
1.5 লক্ষ। ও আচ্ছা ভাইয়া, পরবর্তী গরুটা দেখি। আচ্ছা, আমরা আরও একটি গাভি দেখতে পাচ্ছি, কালো এবং সাদা রঙের ছাপ। এটা মূলত কি জাতের?
এটা মনে করেন মূলত আপনার দেশাল দেশাল প্লাস ক্রস আর কি,
দেশাল ক্রস। ক্রস। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট না দহন করছেন?
সেম দুটাই মানে আর কি, প্রেগনেন্টও তখন।
ও মানে প্রেগনেন্টও আবার দহনও করতেছেন। আচ্ছা, এটা দুধ কিরকম?
দুধ 15-16।
15 লিটার দুধ হচ্ছে দুইবার দহন করলে। আচ্ছা, এটা তাহলে এটা দাম কিরকম হতে পারে?
এটা দাম ওই আনুষঙ্গিকই মনে করেন 1.5 থেকে 2 লক্ষ এখন বর্তমানে।
আচ্ছা, গাভিটা কিন্তু বিগ সাইজের গাভি। আপনি পরবর্তীতে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ষাঁড় বাচ্চা?
আচ্ছা আকাশ ভাই। হ্যাঁ ভাই, এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান ষাঁড় বাচ্চা। আচ্ছা, তো এটা বয়স কীরকম, বয়স কতদিন?
এটার বয়স 1 বছরের একটু বেশি।
1 বছরের একটু বেশি। আচ্ছা, এটা
1 বছরই ধরা চলে, মানে এটা দিয়ে এখনো ওর মাকে দোয়ানো হয় আর কি।
আচ্ছা, তাহলে এখন তো দাঁত মাত এরকম হয় নাই।
না না না,
আচ্ছা, এটা কীরকম ওজন হতে পারে এখন?
এখন 2.5 থেকে 3 মনের একটু
2.5 থেকে 3 মণ হতে পারে আইডিয়া।
আইডিয়া।
আচ্ছা, এটা সামনে কুরবানি আসতে আসতে কতটুকু মাংস হবে?
6 থেকে 7 মন।
6 মণ, 6-7 মণ মাংস হবে। একটা আমরা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কি জাতের?
আচ্ছা, এটা মূলত ক্রস।
ক্রস। আচ্ছা, এটার দাঁত বয়স কীরকম, কতদিন?
এটার বয়স আপনার 5 থেকে 6 মাস।
5-6 মাস বয়স হয়েছে। আচ্ছা, এটা কি এখনো দুধ খায়?
হুম হুম এখন দুধ খায়।
এখনো দুধ খাচ্ছে, তার মানে এটা তো এখনো অনেক বড় হবে, বিগ সাইজ একটা ষাঁড় হবে।
অনেক বড়।
তো আচ্ছা ভাই, পরবর্তী একটা ষাঁড় দেখি। আচ্ছা আকাশ ভাই, পরবর্তী একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি ষাঁড় বাচ্চা নাকি বকন বাচ্চা?
না, এটা বগন গাভি আর কি।
বকনা বাচ্চা। এটা কি কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান জাতের না? আচ্ছা, তাহলে এটার বয়স কীরকম?
এটার বয়স 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস। এখনই অনেক বড় হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো এখনো দুধ খায়।
এখনো দুধ খায়।